পুলিশকে বলবো যে আপনারা এসছেন, দুদিন দুদিন এসছেন, কলকাতা পুলিশ আজকে দুদিন দুদিন এসছে, ভাঙড়ের ISF কী জিনিস এখনও তৃণমূল ওই থানার প্রশাসন কিন্তু জানে না। আপনারা এমন কোনো কাজ করবেন না যে আমাদের যে ISF-এর যে রূপ সেটা না যেন ISF-এর ছেলেরা বা ISF-এর নেতারা না যেন দেখায়। আপনাদের কিন্তু বাধ্যবাধকতা করবেন না যে ISF-এর ছেলেরা কী জিনিস সেটা যেন দেখায়।
এটা কি হুঁশিয়ারি দিচ্ছেন? যতক্ষণ না গ্রেপ্তার যদি না করে কিছুদিনের মধ্যে কি আন্দোলন নামার কি এটা হুঁশিয়ারি থানার পুলিশদেরকে?
ইয়েস, আন্দোলন তো নামা হবে, আন্দোলনে নামা হবে না। আমরা দেখি আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী এর আগেও আপনারা দেখেছেন চতুর্থ জায়গায় লোকসভা পরে যে লোকসভা ভোট হিংসায় চতুর্থ জায়গায় আমাদের কর্মীদেরকে এখান থেকে ওখান থেকে তুলে মারধর করেছে, কিন্তু এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেন বলে আপনারা প্রকাশিত হয়েছেন।
কতদিনের মধ্যে কোনো কি
মেনলি কথা হলো যে ওদের চিন্তাভাবনা, যারা শাসক আছে তৃণমূলের চিন্তাভাবনা যে যারা এই বাংলায় বিরোধী করে তাদের বিরোধীকে রাখা যাবে না। আর বিশেষ করে
পুলিশের ভূমিকা কি দেখছেন? 3 দিন হয়ে গেল এখনো পর্যন্ত একজন কি গ্রেপ্তার হলো?
পুলিশের ভূমিকা বলতে একজন এখনও গ্রেপ্তার হয়নি। আর ভূমিকা বলতে আর কি বলবো, এর আগে যত আমাদের ছেলেদেরকে মারধর থেকে শুরু করে বাড়ি গিয়ে গালিগালাজ বা এবং মাতাল অবস্থায় গিয়ে মহিলাদেরকে গিয়ে আঁচল ধরে টানাটানি, শাড়ি ধরে টানাটানি, বলার পরে 1.5-2 ঘন্টা পরে রিয়াকশান পাচ্ছে, যাচ্ছে, যাওয়ার পরে কোনো স্টেপ নেই। আমি আমার নিজেরই কথা বলি, ভোটের দিনকে যে মারধর করলো তারপরেও আমি একটা নেতৃত্ব হয়ে আমি থানাতে কেস করলাম, তারপরে কোনো পুলিশের কোনো ভূমিকা নেই। আমি ঘুরছি, দেখছি ওরাও আমার সামনে ঘুরছে,
বেঙ্গল পুলিশ থেকে তাহলে কলকাতা পুলিশ হলো, কোনো কি নিরাপত্তা পাচ্ছেন না ISF কর্মীরা, সাধারণ মানুষরা?
না না কোনো নিরাপত্তা নেই। ওজন বেঙ্গল পুলিশ ছিল আর আমরা বেটার ছিলাম, এই কলকাতা পুলিশ এসে আরও আমরা টাফ জায়গায় পড়ে গেছি। বিশেষ করে আমরা যারা বিরোধী করি তারা খুব টাফ জায়গায় পড়ে গেছে, বেঙ্গল পুলিশ বেড়াচ্ছিল এর থেকে।
এখন কি চাইছেন কি?
এখন চাইছি যে পুলিশ তদন্ত করুক, কে কে এর পিছনে দোষী বা কে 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 মারতে বলেছে, কে কে তুলে এনেছে, তাদেরকে পুলিশ নিঃশর্তে তাদেরকে যেভাবে তদন্ত করলে হয় সেভাবে তদন্ত করে এদেরকে যেন অতি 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 যেন কঠিন শাস্তির যেন ব্যবস্থা করে। কারণ নেক্সট টাইম হয়তো আজকে আমরা চুপচাপ আছি, নেক্সট টাইম আমরা ISF যারা করি বা সাধারণ সমর্থন হয়তো পুলিশের দিকে আমরা তাকিয়ে থাকি, কারণ আমরা সংবিধান ফলো করি। এমন একটা জায়গায় আস্তে আস্তে পুলিশ পৌঁছে যাচ্ছে, দ্বিতীয় দিন এমন এক না যেন কোনো সাধারণ মানুষ বা আমরা কোনো না যেন কাজ করে ফেলি, পুলিশের ওপর থেকে ভরসা আস্থা উঠে আসে, উঠে শ্রীলঙ্কার মতো না যেন হয়ে যায়, নেতা কাতা যেন না যেন সাধারণ মানুষের হাতে মার খেয়ে না যেন এই জায়গা টাঙ্গিয়ে পড়ে না যেন ড্রেন ট্রেনের ধারে পড়ে থাকে, তখন কিন্তু তার জন্য কোনো দায়ভার কিন্তু পুলিশকে নিতে হবে লাস্ট পর্যন্ত।
কি বলবেন, এই রাজ্যের পুলিশ হচ্ছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কর্মীরা মারছে আর সেই পুলিশের এখনো পর্যন্ত কোনো ভূমিকা নেই, তাহলে কি বলতে চাইছেন এই পুলিশের বিরুদ্ধে কি আপনাদের ক্ষোভ?
পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বলতে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বলতে মেনলি কথা হলো আজকে এই বাংলার বুকে যদি তৃণমূল সরকারটা চালিয়ে থাকে সেটা হচ্ছে পুলিশ।
না তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ? কোন বিরুদ্ধে?
পুলিশ যদি একটাবার মাথা থেকে হাত তুলে নেয় না, তৃণমূল এমনি পালাবে এখান থেকে। তৃণমূলের কিচ্ছু নেই এখানে, এই পশ্চিমবাংলায় তৃণমূলের কিচ্ছু নেই। তৃণমূল দলটা চালাচ্ছে সম্পূর্ণ পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ আজকে গোলামি করে যে পোশাকটা পরে আছে। আমি তো মনে করি যদি ওরা যদি শুনে থাকে, প্রশাসন যদি শুনে থাকে, যদি ওরা অরিজিনাল যদি পরীক্ষা দিয়ে অরিজিনাল যদি যোগ্যতায় যদি চাকরি পেয়ে থাকে তাহলে আজকে এই কাজগুলো করে বেড়াতো না। আমার মনে হচ্ছে ওই যে আপনারা দেখেছিলেন না নিশ্চয়ই যে চাকরি চুরি এই চুরি, ওটা মনে হচ্ছে চাকরিটা পেয়েছে অ্যাকচুয়ালি চুরি করে, সেই কারণে আজকে মুখ্যমন্ত্রীর গোলামি করছে। যদি অরিজিনাল পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়ে থাকে তাহলে ঠিকঠাক মানুষ, পুলিশ হচ্ছে আপনারা জানেন নিশ্চয়ই, আমরা পুলিশের দিকে ভয় করি যে পুলিশ মানে একটা বিশাল কিছু, পুলিশ মানে এই, কিন্তু অনেকেই জানে না পুলিশ হচ্ছে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য পুলিশ। আজকের পুলিশ আজকে আমাদের বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে ঠেট দিচ্ছে, এই দিচ্ছে ওই দিচ্ছে। আপনারাও মানে প্রশ্ন করুন যে কী কারণে ঠেট দিচ্ছেন, এটা এই আজকে যাদেরকে অ্যারেস্ট করতে যাচ্ছে কী কারণে অ্যারেস্ট করছে, ওয়ারেন্ট টয়েন্ট। আপনারা মেন কথা হলো মানুষ আজকে পশ্চিমবাংলার যিনি মুখ্যমন্ত্রী আজকে জানে যে আজকে যদি পশ্চিমবাংলার মানুষকে যদি শিক্ষা অর্জন করতে পারে তাহলে কিন্তু এই সব মানুষ সব কিছু শিখে যাবে যে কোথায় কোন কথা বললে চলে সেই কথাগুলো শিখে যাবে। সেই জন্য আজকে মানুষের মেরুদণ্ড ভেঙে রেখেছে একটাই কারণে, কারণ এই যে আমার পেটে যদি শিক্ষাটা থাকতো, আমার বাড়ি যদি একটা পুলিশ এসে আমি তাকে কিন্তু রিপিট করতে পারবো যে আপনি আমার ওয়ারেন্টে দেখান, আমার কী কেসে তুলতে এসেছেন, এই কথাগুলো যে আমরা বলবো যে সাহস পাচ্ছেন না, তারই একটি কারণ যে আমরা শিক্ষার দিক থেকে আজকে মেরুদণ্ডটা ভেঙে রেখেছে। সেখানে থানা আমাদের ভাঙড় থানা পুলিশকে বলবো যে আপনারা এসছেন দুদিন দুদিন এসছেন, কলকাতা পুলিশ আজকে দুদিন দুদিন এসছে, ভাঙড়ের ISF কী জিনিস এখনো তৃণমূল ওই থানার প্রশাসন কিন্তু জানে না। আপনারা এমন কোনো কাজ করবেন না যে আমাদের যে ISF-এর যে রূপ সেটা না যেন ISF-এর ছেলেরা বা ISF-এর নেতারা না যেন দেখায়। আপনাদের কিন্তু বাধ্যবাধকতা করবেন না যে ISF-এর ছেলেরা কী জিনিস সেটা যেন দেখায়।
এটা কি হুঁশিয়ারি দিচ্ছেন? যতক্ষণ না গ্রেপ্তার যদি না করে কিছুদিনের মধ্যে কি আন্দোলন আমার কি এটা হুঁশিয়ারি থানার পুলিশদেরকে?
ইয়েস, আন্দোলন তো নেওয়া হবে, আন্দোলনে নেওয়া হবে না। আমরা দেখি, আমরা দেখি আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এসছে, আমাদের দলের চেয়ারম্যান যে হিসেবে আমাদেরকে বলবে সেই হিসেবে আমরা এগোবো।
কতদিনের মধ্যে কোনো কি বারংবার তো ISF কর্মী এবং আপনাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, তারপরে এখনো পর্যন্ত কোনো কি পুলিশের পক্ষ থেকে কোনো কি পেলেন কিছু সহযোগিতা?
আমি বারংবারই তো বলছি পুলিশের দিক থেকে কোনো সহযোগিতা নেই। এমনকি আমাকে মারলো, আমার বাড়িতে রাত্রে দেখতে এসে বলছি কেমন আছিস, পুলিশ আমাকে বলছে কেমন আছিস, কোথায় কোথায় লেগেছে, সুস্থ। আমি একটা ঘুরে রিপিট করলাম যে স্যার আমাকে মারলো, তারা ঘুরিয়ে বেড়াচ্ছে। বলছে কী করবো সবই জানিস, মানে বুঝে নিতে বলছে যে পুরো ওপর থেকে চাপ, ওরা কিছু করতে পারবে না, ওরা গোলাম হয়ে গেছে, পুরো ক্লিয়ারলি কথা যে পুরো গোলাম হয়ে গেছি, আমরা কিছু করতে পারবো না, ওপর থেকে চাপ আছে, মানে যেটা বলছে সেটাই, তোরা যখন আসবে তখন দেখা যাবে। ওদের ব্যাপারে আমরা কথা বলতে চাই না।
আন্দোলনের কি ডাক দিচ্ছেন?
ভাইজান আছে, নওশাদ ভাইজান আমাদের দলের চেয়ারম্যান আছে, দলের চেয়ারম্যান যেভাবে বলবে সেভাবে এগোবো।